আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। তো বাচ্চা কাচ্চা সব বাসায় রেখে আমরা চলে আসছি একটু হসপিটালে। তো এখন আছি রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হসপিটালে। সেদিন রাতে হঠাৎ করে রায়নের বাবা পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে, তো ভাবলাম ডাক্তারের কাছেই যাই। তো যেহেতু পুলিশ, তাকে তার নির্দিষ্ট হসপিটালে আসাই তার জন্য বেটার, যেহেতু যদি ছুটির প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে হেল্প হবে। তো আমরা এখানে এসে ওয়েট করতেছিলাম। রায়নের বাবা আবার হাঁটতে পারতেছিল না, পায়ে অনেক ব্যথা পেয়েছে পড়ে গিয়ে। সো এখানে অর্থোপেডিক্স ডক্টরের দেখানোর জন্য আর কি আমরা ওয়েট করতেছিলাম। এখানে ডক্টর সাহেব নামাজে ছিলেন, এই জন্য কিছুক্ষণ ওয়েট করা লেগেছে। আর ওই দিকটায় তো বাসায় বাচ্চা কাচ্চারা ছিল, তো ওরাই দুষ্টুমি ফাজলামি করেছে, আবার ভিডিও করে রেখেছে। আমি যেহেতু ব্লগে অ্যাড করি, ওরা অনেক এনজয় করে ওদের ভিডিও আর কি টিভিতে দেখতে, ওদের জন্যই মূলত ভিডিও করে রাখা হয়। তো স্বপ্না আর জায়ান এখানে অনেক দুষ্টামি করেছে নাকি বাসায়, ওগুলাই আবার ভিডিও করে রেখেছে। দেন আমি আজকে অ্যাড করতেছি আর কি এগুলা, অনেক দিন আগের ভিডিও যদিও। তো দেখা যায় ওইভাবে আর ভিডিও করা হয় না এখন, তো মাঝে মাঝে একটু করি শখের বশে, যখন করি সময় পেলে ওইটাই অ্যাড করে রাখি। এই তো। তো ওরা অনেক খেলাধুলা করতেছিল, আর ওইদিকে তো টিভি চলতেছিল, এই জন্য ভয়েস দিচ্ছি, না হয় ওদের এই দুষ্টামির সাউন্ডগুলোও দিতে পারতাম। ওরা অনেক মজা করেছিল নাকি, আমাকে স্বপ্না বলেছে। তো ওরা যাই করে তাই আবার ভিডিও করে রাখে, ভালোই, বাচ্চারা এতে আনন্দ পায়, ওদের আনন্দটাই তো সব কিছু, তাই না? জায়ান নতুন শিখেছে গালে একদম গাল দুইটা টেনে ধরে টিপে দিবে, এটাই ওরা মূলত খেলতেছিল। আর এই যে রায়ান আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, এই তো একটা কাচের ভাস নিয়ে আসছে, ফুলের ভাস, এখানে ফুল রাখতে পারবো। তো রায়ান এই গিফটটা এনেছিল আমার জন্য মাদার্স ডেতে, তো সেটা এসে আবার ভিডিও করেছে। তো মায়ের জন্য গিফট আনছে, এজন্য রায়ানকে অনেক ধন্যবাদ। আর এই যে রায়ান এখানে তার স্কুলের প্রজেক্ট করে, তো সেটাও আবার সে ভিডিও করেছে। তো স্বপ্না ওকে অনেক হেল্প করেছে এই প্রজেক্টটা বানানোতে। তো ইদানিং স্কুলে পড়াশোনা কম, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিয়ে ভরে রাখে, তো এটা মূলত একটা অ্যাসাইনমেন্টেরই কাজ করতেছিল, একটা আগ্নেয়গিরি বানাচ্ছিল সম্ভবত। তো ওইটার কাজে এখানে করতেছিল, কিভাবে কি করবে এই সেই হাবিজাবি অনেক কিছু লাগে, এগুলা সে কিনে নিয়ে আসছে সুমনের সাথে বাইরে গিয়ে। তো এখন স্বপ্না ওকে এগুলা বানানোতে হেল্প করতেছে। তো তারা অনেক রাত করে বসে বসে এগুলা বানাচ্ছে আর কি। তো অনেক কিছু করেছে আসলে, আমি তো ভিডিও করি নাই, রায়ান আর স্বপ্না এগুলো করেছে, ওরাই ভিডিও করেছে, তাই ডিটেলস ওরা বলে নাই হয়তো। পরে আবার বলছিল আমাকে ভয়েস দিয়ে দিতে। এখন ওরাই যদি এটা ভয়েস দিয়ে রাখতো তাহলে ভালো হতো যে কিভাবে কি করতেছে ওরা, তাহলে সবার আর কি বুঝতে সুবিধা হতো। তো বর্তমানে দেখা যাচ্ছে পড়াশোনার পাশাপাশি স্কুলে বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিয়ে রাখতেছে। রায়ানের তো বুঝি না ও পড়ে কি না কি করে, আসলে পড়ালেখা কম অ্যাসাইনমেন্ট বেশি। আসলে এগুলা কতটুকু উপকার হচ্ছে আমি জানি না। তো বাসায় শুধু কাগজের কাটাকুটি ছাড়া আমি আর কিছু দেখি না আসলে। ওর টেবিলে শুধু এখন গেলে গ্লু, আঠা, গ্লুগান, বিভিন্ন স্কচ টেপ, কেচি, এগুলো ছাড়া আমি ওর টেবিলে এখন আর কিছু দেখি না মূলত। বই খাতা কাটাকুটি করে কী যে করে বুঝি না, এগুলাই নাকি অ্যাসাইনমেন্ট। আমার তো মাথা পুরো গরম হয়ে যায়, মাঝে মাঝে রাগ লাগে যে ভাবি স্কুলে যায় বিচার দিয়ে আসি, এগুলা কি শুরু করছেন আপনারা, পড়াশোনার নামে কি অ্যাসাইনমেন্ট শুরু করছে। আর কিছু বলতে গেলেই বলে এগুলো স্কুল থেকে করতে বলছে। আমি বুঝি না আসলেই কি স্কুল থেকে বলে না কি করে, বুঝি না কি পড়ালেখা হচ্ছে। যাই হোক, আমার কনসার্নটা একটু সবার সাথে শেয়ার করলাম। আর এই যে ওরা যা বানাচ্ছিল মূলত, এটা এখন যা বানাচ্ছিল ওটাকে আবার পেপার দিয়ে মোড়াই দিছে, তো ওইটার উপর এখন আবার কালার করবে। অনেক অনেক কাজ আর কি, তো অনেক সময়ের ব্যাপার। তো এগুলা করতে গিয়ে বাসায় আর পড়ার নামই নেয় না যে আমার অ্যাসাইনমেন্ট শেষ করতে হবে। তো বুঝেন তাহলে পড়ালেখার কয়টা বাজতেছে। এই যে এখানে আমি আগে থেকে পেইন্ট কিনে আনা ছিল বাসায়, তো এখানকার এই কালো রংটাই এখন এটার উপরে করবে, দেন এটাকে আবার শুকাতে দিবে, তারপরে অন্যান্য রং করবে, আরও কী কী কাজ জানি করবে। তো স্বপ্নাই মূলত ওকে অনেকটা হেল্প করছে। এখন আবার রং করে দিতেছে বসে বসে। তো অনেক কিছু শিখে অ্যাসাইনমেন্ট থেকে, বাট এগুলা কতটুকু কী কাজে লাগবে আমি বুঝি না আসলে। এই আগ্নেয়গিরি বানায় ওরা কি শিখতেছে? একটা আগ্নেয়গিরি বানানো অ্যাসাইনমেন্টে মূলত এটার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, আগ্নেয়গিরি সম্পর্কে তো বইতে পড়ে জানতেই পারছে, তো এটা বানায় মূলত ওদের কী লাভ কাগজ দিয়ে বানিয়ে? জানি না, স্কুলের প্রজেক্ট স্কুল থেকে করতে দিচ্ছে, তারা টিচাররা ভালো জানবে হয়তো। এই তো অলমোস্ট ওদের রং করা প্রায় হয়ে গেছে। তো এটার উপরে আবার কি বলে রেড কালার রং দিয়ে লাভা বানাবে এরকমই বলতেছিল। নানান প্ল্যান, এক একবার এক এক প্ল্যান নিয়ে আসে রায়ান, একটু পর পর আমার কাছে এসে বলে যায় আর কি, এখন এটা করতেছি, একটু পর এটা করব, এটা করলে কেমন হবে, বিভিন্ন আর কি ওর মাথায় যেটা আসে সেটা আবার আমার সাথে এসে এসে শেয়ার করে যায় যে কোনটা কিভাবে করলে কেমন হবে। তো আমিও শুনি, মাঝে মাঝে বিরক্ত হই, মাঝে মাঝে বলি এভাবে না এভাবে করো, এই আর কি। তো এই যে রায়ান বসে আছে, রায়ানও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
সময় আসলে বসে থাকে না না। আমার সেই ছোট্ট রায়ান এখন ক্লাস 6-এ পড়ে। দেখতে দেখতে কত বড় হয়ে গেল, আর আমরা বুড়ো হয়ে যাচ্ছি। এই তো, এটাই দুনিয়ার নিয়ম, কেউ বড় হবে, কেউ বুড়ি হবে। আর এই যে এটা হচ্ছে পরবর্তী দিনের ভিডিও। তো স্বপ্নার ইচ্ছা হয়েছে পায়েস খাবে, তাই এখানে সে নিজের থেকেই আজকে পায়েস রান্না করতেছে, আমার কোনো হেল্প ছাড়া। সে রান্নাও করতেছে, আবার ভিডিও করতেছে। তো আমি আর কি বলে দিছিলাম কিভাবে করা লাগবে। ও এর আগে আমাকে রান্না করতে দেখছে, বাট তেজপাতা তো ছিঁড়ে একদম কুটি কুটি করে দিছে। কি একটা অবস্থা করে ফেলছে দেখেন তো। তেজপাতা কেউ কুটি কুটি করে দেয়, এগুলো উঠাবে কিভাবে পায়েস থেকে? যাকগে, আমি এখন মিষ্টি খাইও না, <laughs> জানিও না। আর এই যে এখানে চিনি গুঁড়া চাল যেটা, এটাও ধুয়ে রেখেছে, দিয়ে দিবে দুধটা জাল করা হয়ে গেলে। তো ওর পায়েস মূলত ভালোই হয়েছিল, সুমন ওরা বলেছে মজাই হয়েছে। আমি যদিও খাই নাই, ইদানিং একটু ডায়েটে আছি, যদি ওজনটা একটু কমাইতে পারি আর কি। এই তো এখানে সুমন, সরি, এখন এখানে স্বপ্না চাউল দিয়ে দিচ্ছে জাল করা দুধের উপরে। ওরা ভয়েস দিলে কি হয়, আমার জন্য রেখে দেয় বোঝেন। ভয়েস দিতে এখন ভালো লাগে না, ভিডিও এডিট করতেও এখন আর ভালো লাগে না। এখন ওরা ভিডিও করেছে, এগুলা যদি আবার না ছাড়ে তাহলে ওরা আবার রাগ করে, মন খারাপ করে। এত কষ্ট করে ভিডিও করছে, আমি একটু আপলোড দিব কষ্ট করে, সেটাও দেই না। কি একটা অবস্থা বলেন। সব সময় আসলে এক জিনিস ভালো লাগে না, এর জন্য দেখা যায় আগের মতো আর ওইভাবে করা হয় না রেগুলার ভিডিও, মাঝে মাঝে করা হয় আর কি। ওরাই যেটা এখন ভিডিও করে আমি ওইটাই আর কি ছাড়ি, বারবার একই প্যাচাল। এই তো স্বপ্নার পায়েস রান্না হয়ে গেছে, মূলত একটু বেশি পাতলা করে ফেলছে। ওরে বলছিলাম আর একটু জাল করে আর একটু ঘন করতে, ও বলল না পাতলাই খাবে, চুমুক দিয়ে খাবে বাটিতে নিয়ে। যাক, ওর যেটা ইচ্ছা। এই যে এখন ও সার্ভ করতেছে। তো আমাদের বাসায় একজন গেস্ট আসছিল সন্ধ্যায়, ভালোই হয়েছে স্বপ্নার রান্না পায়েস, উনি টেস্ট করে যেতে পারবে।
জায়গা বাবার কাছে যাই।
এখানে আর কোনো ড্রাই ফ্রুটস কিছুই দেয় নাই, কিশমিশ টিশমিশ কিছুই দেয় নাই।
বাবাকে নিয়ে আসবো, ঠিক আছে?
আমি হইলে যদিও দিতাম। যাই হোক, ছোটো মানুষ রান্না করছে একা একা, ভালোই রান্না করছে। এই যে সুন্দর করে সার্ভ করতেছে। তো এটা মনে হচ্ছে সুমনকে দিবে টেস্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আপনাকে দেয়নি।
Thank you.
Suman এখন টেস্ট করে জানাবে আর কি স্বপ্নাকে যে ওর রান্নাটা কেমন হয়েছে।
খায়া কইবেন কেমন হয়েছে। গরম কিন্তু।
আহ, মজা হয়েছে।
আসলেই নাকি?
হ্যাঁ, সিরিয়াসলি।
তো আজকে শেয়ার করতে করতে অনেক কিছু শেয়ার করে ফেললাম। সেদিন আবার রায়ানের বাবার বার্থডে ছিল, তো সে উপলক্ষে আমি ছোট্ট একটা কেকও বানিয়েছিলাম। সেই কবে বান্দরবান থাকতে একবার বানিয়েছিলাম, আবার আজকে বানালাম। রায়ান অনেক রিকোয়েস্ট করতেছিল মা একটা কেক বানাও, সেজন্যই বানানো।
12টা বাজে তো কেক কাটে।
আর সারাদিন বড় হইতে রয়েছে, অসুবিধা নেই তো।
জায়ান তাকাবে?
হ্যাঁ, না থাকলে কেক তো খাওয়া যাবে না, হাসি হাসি দিতে হবে।
দাও আমার কথা।
কেক খাবা?
হ্যাঁ হ্যাঁ, কেক খাবে। তুমি আগে তাকাও।
এগুলো দাও, কে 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 কোনটা বানাইছে দাও।
এটা তোমার কাছে নিয়ে যাও, এখান দিয়ে যাই।
জায়ানের কাছে দাও, জায়ান দিও এটা।
এটা বাবাকে দিবা।
খেয়েছি
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday,
সময় নাই।
দাও রায়ান, দাও এটা।
একটু বলো, হ্যাপি বার্থডে বলো। Thank you, thank you
happy birthday.
ওই যে একজন আরেকজন আছে,
বড় আব্বাজান, thank you Swapna.
Happy birthday.
হ্যাঁ, কত গিফট হয়ে গেছে। ওই খাইছে, ওই খাইছে, ওই খাইছে।
দাও কেক কাটো।
কেক কাটো, যে ভালো করে ধরো তো। চাকু ধরো, চাকু ধরো, আমি ধরাই দিতে হবে, ধরো।
বেশি ঠান্ডা, একটু আগে বের করলে ভালো হতো কেকটা।
বাবা ধরো।
কোন দিকে দিবেন?
এখানে এখানে।
আয় স্বপ্না, তুমি আসো।
না আমি ভিডিও করব।
ধরো ধরো, আয় স্বপ্না, ধর। আসো আসো, আপনাকে একটু বেরিয়ে যাও।
ধরো আপন।
হ্যাপি বার্থডে গান গাও। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear রায়ানের বাবা।
Thank you. ধরো।
আসলে বাচ্চাদের আনন্দটাই মেইন বিষয়। বাবা মার বার্থডে বলে আর কিছু নাই, কেক বাচ্চাদেরই কাটতে হবে। তো ওরা সবাই মিলে কেকটা কাটলো, আর কেকটা মূলত ভালোই হয়েছিল, সবার কাছে মজাই লেগেছে। আর ওদের গিফটগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ওরা নিজের হাতে কার্ড বানিয়ে বাবাকে গিফট করেছে। তো রায়ান, স্বপ্না অনেক কষ্ট করেছে, সুন্দর ডিজাইন করে কার্ড বানিয়েছিল।
দাঁড়াও।
বাহ, কেক তো সে মজা হয়েছে।
রায়ান তো নিজেরটাও বানিয়েছে, আবার তার ভাইয়ের জন্য একটা কার্ড বানিয়ে দিয়েছিল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।